يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব বিশুদ্ধতার বিচারে হাদিসের পাঁচ প্রকার কিতাবসমূহের মধ্য থেকে দ্বিতীয় প্রকারের কিতাব সম্পর্কে। আত-তাবাকাতু সানিয়া মিন তাবাকাতি কুতুবিল হাদিস বিইতিবারি সিহা। দ্বিতীয় প্রকারের এই কিতাবসমূহের মধ্যে লেখকগণ চেষ্টা করেছেন হাসানের চাইতে নিম্ন পর্যায়ের কোনো হাদিস যেন কিতাবের মধ্যে না আসে। যদি কখনো কোনো দুর্বল হাদিস নিয়ে আসেন তাহলে তার দুর্বলতাকে চিহ্নিত করে বর্ণনা করে দেন। সুতরাং তারা যদি কোনো হাদিস বর্ণনা করেন এবং এই সেই হাদিসের উপর নীরব থাকেন, তাহলে এর অর্থ হলো হাদিসটি তাদের নিকটে কমপক্ষে হাসান পর্যায়ের এবং কাবেলে ইস্তেদলাল প্রমাণযোগ্য। এই দ্বিতীয় স্তরের কিতাবের মধ্য থেকে একটি হলো সুনানে নাসাঈ শরীফ। এই কিতাবের মধ্যে লেখক হাসান পর্যায়ের নিম্নমানের কোনো হাদিস নিয়ে আসেন নাই। যদি নিয়ে এসেছেন তাহলে অবশ্যই সেটার দুর্বলতার প্রতি ইঙ্গিত করেছেন। দ্বিতীয় স্তরের আরেকটি কিতাব হলো আবু দাউদ শরীফ। এই কিতাবের মধ্যে লেখক যে হাদিসগুলো উল্লেখ করেন সেগুলো কমপক্ষে হাসান পর্যায়ের হয়। যদি কোথাও কোনো দুর্বলতা থাকে তাহলে তিনি সেটা উল্লেখ করে দেন। তবে কখনো কখনো সামান্য কিছু দুর্বলতা থাকলে তাহলে তিনি নীরব থাকেন, উল্লেখ করেন না। তবে সুনানে আবি দাউদের একটি তালখিস করেছেন হাফেজ মুনজিরি রহমতুল্লাহি আলাইহি, তিনি সামান্য দুর্বলতা থাকলেও সেটাকে উল্লেখ করে দেন। সুতরাং যদি কোনো হাদিসের উপর ইমাম আবু দাউদ এবং হাফেজ মুনজিরি উভয়ই নীরব থাকেন তাহলে সেই হাদিসের বিশুদ্ধতাটা বেড়ে যায়। হাফেজ জাহাবি রহমতুল্লাহি আলাইহি লেখেন, আবু দাউদ শরীফের মধ্যে প্রায় অর্ধেক হাদিস সেগুলোই যেগুলো বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে, অর্থাৎ সহিহ হাদিস। আর কিছু হাদিস আলা শর্তে শাইখাইন অথবা আলা শর্তে আহাদিহিমা পর্যায়ের। তিন নম্বর হলো কিছু হাদিস এমন যেগুলো ইমাম আবু দাউদের নিকটে হাসান পর্যায়ের। সাধারণত এই তিন ধরনের হাদিসের উপর ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি নীরব থাকেন, কিন্তু চতুর্থ প্রকারের হাদিস হলো সেই হাদিস যেগুলোর ভিতরে স্পষ্ট জরফ ও নাকারাত পাওয়া যায়, সেগুলোর মধ্যে ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি সেই দুর্বলতাটা উল্লেখ করে দেন। তবে কখনো কখনো কোনো স্পষ্ট দুর্বলতা থাকলেও তিনি উল্লেখ করেন না। এর কারণ হলো যে সেই দুর্বলতাটা অনেক প্রসিদ্ধ, প্রায় সবার জানা, এই কারণে তিনি উল্লেখ করেন না। এই দ্বিতীয় স্তরের আরেকটি কিতাব হলো তিরমিজি শরীফ। এই কিতাবের একটি বৈশিষ্ট্য হলো লেখক প্রত্যেকটা হাদিসের সঙ্গে সেটার মানও বর্ণনা করে দিয়েছেন যে হাদিসটি সহি নাকি হাসান ইত্যাদি। সাধারণত কোনো জয়ীফ হাদিসকে সেটার দুর্বলতা বর্ণনা না করে তিনি উল্লেখ করেন না, বরং কোনো হাদিস জয়ীফ হলে সেটার জয়ফটাও তিনি বর্ণনা করে দেন। তবে হাদিসের তাসহিহ এবং তাহসিনের ক্ষেত্রে উলামায়ে কেরাম ইমাম তিরমিজিকে কিছুটা মুতাসাহেল সাব্যস্ত করেছেন। এর কারণ হলো অনেক হাদিস যেটা উলামায়ে কেরামের নিকটে জয়ীফ, সেটাও ইমাম তিরমিজি রহমতুল্লাহের নিকটে হাসান পর্যায়ের। মোট কথা, সুনানে নাসাই, সুনানে আবি দাউদ এবং জামিউ তিরমিজি এই তিনটি কিতাব সর্বসম্মতিক্রমে দ্বিতীয় স্তরের কিতাব। এই কিতাবগুলোর মধ্যে হাসান পর্যায়ের চেয়ে নিম্নমানের কোনো হাদিস নেই, থাকলে সেটার জফ ও দুর্বলতাকে উল্লেখ করা হয়েছে। চার নম্বর কিতাব হলো সুনানে দারেমি। বাজ উলামা ইকরাম এটাকেও দ্বিতীয় স্তরের কিতাবের মধ্যে গণ্য করেছেন। পঞ্চম কিতাব হলো মুসনাদে আহমদ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি এটাকেও দ্বিতীয় স্তরের মধ্যে গণ্য করেছেন। তবে অনেকে এটাকে তৃতীয় স্তরের মধ্যে উল্লেখ করেছেন, কারণ মুসনাদে আহমদের মধ্যে অসংখ্য জয়ীফ হাদিসও রয়েছে এবং এই কথাটাই বেশি বিশুদ্ধ। আর এই ইখতিলাফটা মূল মুসনাদে আহমদের ব্যাপারে, অন্যথায় মুসনাদের সাথে সংযুক্ত জিয়াদাতুল মুসনাদ, যেটা ইমাম আহমদের ছেলে আবদুল্লাহ বিন আহমদ লিখেছেন, সেটার মধ্যে দুর্বল হাদিস থাকার কারণে সেটা অবশ্যই তৃতীয় স্তরের অন্তর্ভুক্ত।
এতক্ষণ পর্যন্ত আমরা জানতে পারলাম বিশুদ্ধতার বিচারে হাদিসের কিতাবসমূহের মধ্য থেকে দ্বিতীয় স্তরের কিতাবসমূহ সম্পর্কে। পরের ভিডিওতে আমরা জানব তৃতীয় স্তরের কিতাব সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.